আজ 28শে মে, বিশ্ব ঋতুকালীন পরিচ্ছন্নতা দিবস। আজকের দিনে আমাদের এই হোক কথা কর্মসূচির মূল লক্ষ্য ঋতুকালীন পরিচ্ছন্নতা বজায় রাখার অঙ্গীকার। তাহলে কথা হোক ঋতুস্রাব অর্থাৎ মেনস্ট্রুয়েশন নিয়ে, কথা হোক খোলা মনে। মনে রাখতে হবে, ঋতুস্রাব কোনো কুসংস্কার নয়, এটা সম্পূর্ণ স্বাভাবিক ও স্বাস্থ্যকর শারীরবৃত্তীয় এক প্রক্রিয়া। প্রকৃতির নিয়মে গাছে ফুল ফুটলে, ফল ধরলে আমরা যেমন মুগ্ধ হই, তাকে প্রকৃতির আশীর্বাদ বলে মেনে নেই, ঋতুস্রাবও নির্দিষ্ট বয়সের মেয়েদের উর্বর প্রজনন চক্রের অংশবিশেষ। আমাদের সমাজের কোথাও কোথাও ঋতুমতী মেয়েদের অপবিত্র বলে গণ্য করা হয় এবং রান্না বান্না, মাঙ্গলিক ক্রিয়াকর্ম থেকে তাদের দূরে রাখা হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ঋতুস্রাবের সঙ্গে কোনো অপবিত্রতা বা দূষণ জড়িয়ে নেই। মানুষের অস্বচ্ছ, অবৈজ্ঞানিক ভাবনা এসব ভুলভাল ধ্যান ধারণার জন্ম।
এরকম একটা কর্মসূচি আছে এবং আপনাদের অংশ নিতে হবে। আজকেও আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই
কিন্তু আজকে আমি যখন লেখাপড়া শিখলাম, তখন থেকে বুঝলাম যে না, এটা একটা ভুল সিদ্ধান্ত, এটা একটা কুসংস্কার।
আমরা ওই আর এটা বলতে হবে যে ন্যাপকিনটা যারা ইউজ করে, প্রতি 6 ঘন্টা ছাড়া ছাড়া যেন ওটাকে চেঞ্জ করা হয়, কেননা এটা অনেকক্ষণ লঙ্গার স্টে করার জন্য এই মেইনলি আমাদের ক্যান্সারগুলো আরে হয়। সবাইকে এটাই বলবেন, periods is not no more stigma, মানে কলঙ্ক, এটা একটা ব্লেসিং মেয়েদের মা হওয়ার জন্য। আর মা আছে বলেই পৃথিবী এত সুন্দর। নমস্কার।
এটা আলোচনা করতে হবে এবং বাড়ির ছেলেদেরকে সাপোর্ট করতে হবে।
কুসংস্কার এবং ভ্রান্ত ধারণা ঝেড়ে ফেলে সুস্থ শরীরে মহিলাদের দিগন্তের অভিসারী করার লক্ষ্যে হোক কথা কর্মসূচি। এই কর্মসূচির লক্ষ্য হল খোলাখুলি আলোচনার মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করে মাসিক ঋতুচক্র নিয়ে ভুল ধারণা এবং কুসংস্কার ভেঙে দেওয়া, ঋতুকালীন সুস্বাস্থ্য বিধি মেনে স্যানিটারি ন্যাপকিন সহজলভ্য করা, বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া মহিলাদের কাছে। ঋতুকালীন সম্ভ্রম রক্ষার জন্য শৌচালয়কে আরও উন্নত করা। এই কর্মসূচির।